আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য যে কালেকশনটা আমি নিয়ে আসছি এটা হচ্ছে অরজিনাল পাকিস্তানি Rang Pasand ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য কাজ করা এমব্রয়ডারি লোনগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটা কালার দেখুন, এত সুন্দর সুন্দর কালার আসছে। আজকে 8টা ড্রেস এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। আপনারা শুধু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণই কিন্তু সুতার কাজ করা আজকে Rang Pasand ব্র্যান্ডের কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো প্রিমিয়াম থ্রি পিসের কালেকশন থাকবে। দেখুন, এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, কত যে সুন্দর থাকবে প্রিন্টটা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। একটা থ্রি পিসের 100+ বডি ক্যাপাসিটি থাকবে। লম্বাটা থাকবে হচ্ছে 48। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে নিউ ডিজাইনার একটা থ্রি পিসের কালেকশন আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে Rang Pasand ব্র্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল Rang Pasand ব্র্যান্ডের কালেকশন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ড্রেসটার। এই সাইডটাতে কিন্তু আমরা সুতার কাজ করা পাচ্ছি। দেখুন সুতার কাজ, এবং দুপাট্টার পাটটাতে সুতার কাজ করা পাবো। এবং প্রাইসটা অনেক কম, এই থ্রি পিসের প্রাইস অনেক কম। Rang Pasand ব্র্যান্ডের ড্রেসগুলো 2500 2600 নিচে কিন্তু সেল হয় না। আমরা এই থ্রি পিসটা একেবারে কিন্তু কম প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। সেরকম একটা কালেকশন আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি এবং প্রাইস একেবারে কম প্রাইসে দিয়ে দিব আজকে, মাত্র 1500 টাকা। আজকের এই Rang Pasand থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন 1500 টাকা করে। দুপাট্টার পাড়েও কাজ করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে, ডিজাইনার কালেকশন থাকবে। ওই যে এটা দেখুন একবার, লাইট ডিপ কালারের মধ্যে থাকবে, মেজেন্টা আর পার্পেল বেগুনি কালার দিয়ে কম্বিনেশন করা। গলাটার মধ্যে কিন্তু সুতার কাজ, এই যে এখানে সুতার কাজ করা হয়েছে। প্রিমিয়াম লোনের কালেকশন এগুলো, রাং পাসান্দের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা, দোপাট্টার পারে সুন্দর করে কাজ করা আছে। ওইও এটা অনেক সুন্দর কালেকশন এটা। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা দেখুন প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট করা। আরও 6টা ডিজাইন আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি Rang Pasand ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাক কালারটা থাকবে। প্রত্যেকটা এত সেরা থাকবে, এক একটার চেয়ে এক একটা সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটাই কিন্তু সেই রকম কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আজকের প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন। 1500 টাকার মধ্যে Rang Pasand ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছে হচ্ছে বাঙ্গি কালার। এটা হচ্ছে বাঙ্গি কালারটা থাকবে। এখান থেকে কোনো কালারটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে পিচ বাঙ্গি কালারের মধ্যে থাকবে। সেই রকম সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকের ভিডিওতে ভিউয়ার্সরা। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য Rang Pasand ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন থাকবে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা দেখুন একেবারে কটন ভয়েলের মধ্যে থাকবে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছে হচ্ছে দুপাট্টা, কোনোটা বাদ দিতে পারবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন।
ওয়াও, আরও দুইটা ডিজাইন আছে না? আরও তিন, আরও চারটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার প্রাইস 1500 টাকা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, মাত্র 1500 টাকা।
5 দিছে। কাইটে দিতে পারবো না।
এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকবে, 1500। এগুলো Rang Pasand ব্র্যান্ডের কালেকশন। এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে সেরকম দোপাট্টা, বড় মাপের দোপাট্টা পাবেন। আরও দুইটা কালার আছে, এটার পর আরও একটা ড্রেস আছে, এটা অ্যাশ কালারটা থাকবে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা অনেক বড় দোপাট্টা থাকবে এবং বিশাল দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টার পাড়ে আমরা কাজ করা পাবো, আর হচ্ছে মাঝখানে আমরা 100% রিয়েল ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাব। এই যে এটা হচ্ছে দোপাট্টার ফ্রন্টটা, এটা হচ্ছে মেন ফ্রন্টটা থাকবে। তো লাস্ট আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিউট মেজেন্টা, 1500 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা ড্রেস সেরকম সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে ভিউয়ার্সরা, কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবে না, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।